নির্বাচনী প্রচারণার ব্যয়টি যদি সরকারের উপর চলে যায়, তাহলে সবচেয়ে বড় যে ইম্প্যাক্টটি হবে সেটা হলো রাজনীতিবিদরা তখন প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে সেই প্রার্থীর টাকা আছে কি নেই সেটা আর কোনো বিবেচ্য বিষয় থাকবে না। ফলে যে সকল প্রার্থী তার যোগ্যতা দিয়ে জনপ্রিয়তা পেয়েছেন সেই সকল প্রার্থীদেরকে তারা আপনা আপনি সংসদ সদস্যের জন্য মনোনয়ন দেবে। ফলে বর্তমানে আমরা যে দেখতে পাচ্ছি যে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে রাজনৈতিক দলগুলো বড় বড় ব্যবসায়ীদেরকে প্রার্থী হিসেবে নিয়ে আসছে। এর মূল কারণ কিন্তু সেই প্রার্থীদের যথেষ্ট পরিমাণ টাকা আছে এবং এই টাকা তারা ব্যয় করতে পারবেন নির্বাচনী প্রচারণার ব্যয়ের জন্য। তো এখন যদি নির্বাচনী প্রচারণার ব্যয়ভারটি সরকার কাঁধে তুলে নেয়, তাহলে রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে ধাবিত হবে সেই সকল প্রার্থীদের ক্ষেত্রে যাদের যোগ্যতা রয়েছে, যাদের কোয়ালিটি রয়েছে এবং তাদের অর্থকড়ি আছে কিনা সেটা তখন আর বিবেচ্য বিষয় থাকবে না। ফলে বাংলাদেশের সংসদ ধীরে ধীরে সকল যোগ্যতা সম্পন্ন নাগরিকদেরকে দিয়ে ভর্তি হয়ে যাবে।